হ্যাঁ হ্যাঁ, তিনবার।
দিতে লাগে কিন্তু আমার, হ্যাঁ, আমার তো স্নান করাইলি না।
ওষুধ জল দিয়ে স্নান করা যায় দাদাইকে।
সকালে উঠে একটু গরম জল করে তারপর স্নান করাইতি।
হুম, দাও এখন।
দাঁড়ায় দাঁড়ায় দাও।
আরে এক ফোঁটা।
বেশি করে দিয়ে দে, নজর যাতে না লাগে পাপা, বড় করে দিবি, হ্যাঁ, যাতে নজর না লাগে দাদাই।
হ্যাঁ না, তোরে লাগাবো পরে বুঝবি, তোরেও লাগাই দিব।
এ
হ্যাঁ হয়েছে, হয়েছে, আর না।
কি
আমারটা ফোঁটা দেবো না।
এই যে দুটো দিবে, দেখো, তারপরে মাথায় দিবে।
লাগতেছে বাচ্চা বাচ্চাগুলো।
হুম,
হয়ে গেছে।
আর ছোটটা নিলে একবারে মুখেই দিয়ে দে।
আর কিছু দিতে লাগবো?
না।
মানে দেখা করতেছিস?
হ্যাঁ, আমাকে
হ্যাঁ, ও লাগে না কিছু, আমাকে খালি আশীর্বাদ করো তাহলেই হবে না বাবু।
আগে ওই যে ওইটা দাও, কার্টুনেরটা।
ও হ্যাঁ, তো
না না, একদম ছোট্ট করে।
তোমাকেও বড়।
না না না, ছোট্ট করে দিতে হয়।
আর মাথা নামা। এটা কি হইল?
এটা কি হলো, ভালো মতন দিতে পারলো না।
নম করবা কিন্তু। হ্যাঁ,
না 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 না, আমি
গলাগলি গলা গলি
ওটা দাও, ওটা দাও।
বুড়া
না, আশীর্বাদ করলাম। আমি খাওয়াবো।
আমি খাওয়াই আগে।
মুখ হয়ে
প্রণাম করবে, প্রণাম করবে। এই বাবা,
তোদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আগে হচ্ছে আমার মেয়ে হচ্ছে ওর দুই দাদাইকে ফোঁটা দিল, এখন হচ্ছে আমার ননদ ওর দাদা ওর ভাইদেরকে ফোঁটা দেবে। তারপর আমরা বাপের বাড়ি যাব, বাপের বাড়িতে গিয়েও তারপর পপো ওর দাদার ভাইদেরকে ফোঁটা দেবে, আমিও কিংবা আমাদের দিদি বোন আমরা সবাই দাদার ভাইকে ফোঁটা দেবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে please like share comment and subscribe করে দিও চ্যানেলটিকে।
বলবো, দাঁড়াও একবার উঠুক।
শুয়ে করবি, এই একেবারে এইভাবে শুয়ে করবি।
এক হাতে হবে না, বাস একটাই পুরি পাবি, একটা পুরি পাবি দিয়ে দেবো।
ওরে পকেট থেকে বের করে আবার
ATM card,
pocket থেকে বের করে।
আরো দিতে দে।
কত টাকা? দাঁড়া
আচ্ছা এগুলো নিয়ে যাও।
হ্যাঁ, তুই নিয়ে এসে।
তিনবার মুছো। এখন চন্দন দাও, তারপর কি বলতে হয় তুমি তো জানোই। হ্যাঁ বলো। হ্যাঁ এই তো।
হ্যাঁ, তাড়াতাড়ি বললো। হ্যাঁ আমি স্পিডে বলি। তোর কি তোর কি?
সত্যি গরম লাগতেছে, তাড়াতাড়ি করে ফ্যান দেবো।
শুধু ওর বাবার নাম।
আরো জোরে, আজ ধান দুপা দাও শোনা।
ও তো বুনু।
তো কি হয়েছে? সবাই সবাইকে দেয়, পপো আমাকে পর্যন্ত দেয়, আর বাবাকে দেয়।
না না
উলু দাও।
না তাহলে হবে। দেখ কোনো কাজ না, বিয়া শাদী হয়ে
এগুলো আমার, এগুলো আমার।
তুমি
না, এখানে কি আছে দেখো না।
আচ্ছা এখন আসো, কুচ দাদাকে দিবা, আসো দাও, এখন দাদাকে দাও, তিনবার মুছে দাও।
উঠা
চুলটা উঠা।
ঠিক আছে।
ওগুলো আবার থাই সাথে প্লেটে দিয়ে দে।
আবার লজ্জাও পায় আবার। এরম ম্যাঙ্গো করে দুষ্টুমি।
আবার ঢাকে কেন? লজ্জা পাচ্ছে।
উলু দে রেহান, উলু দে। ঠিক আছে।
আবার রেখে
এই রেহান দিয়েছিল কত সুন্দর।
বাগানে মধু দাও, যা বলবা সব মধু মধু শুনবে তাই।
ঠিক আছে, যদি
ও হয়ে গেছে। ওই তুই গুলো কোনোদিনও মধু মধু শুনবি না, এই যে আজকে মধু দে, দেখবি মধু মধু শুনবে তোর কথা।
মধু দিলি কান ব্লক হয়ে গেছে, শুনলামই না।
সব করে তো ছাড়াইলো।
ব্যাস হয়ে গেছে। হ্যাঁ ব্যাস হয়ে গেছে। হ্যাঁ এখন ফোঁটা দিবে।
হ্যাঁ দাঁড়াও, হাতটা ঠিক করে রাখবে। হ্যাঁ ছুয়াই চোবাস হয়ে গেছে।
হায় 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 রে, এখনো ফোঁটা নেয় না রে ঠিক মতো।
আরেকটা দাঁড়া।
একটা গেম খেলবো তাহলে।
ধান দুপা দিয়ে দে।
লজ্জা লাগে আমার, বাড়ি তা লজ্জা লাগে।
1
মাথার থেকে ভালো
3। তাহলে আমরা এইটা তুলবো আবার।
আবার দে, আবার দে।
এটা কি হলো? ওগুলো সব পড়ে যাচ্ছে কেন মাথা থেকে?
হ্যাঁ ব্যাস, এই তো হয়ে গেছে। হ্যাঁ কমপ্লিট।
মানে নার্ভাস লাগে।
হ্যাঁ এটা তো প্রথমবার, এই জন্য দিদি রেখে দেবো।
ওই জন্যই মনে করলাম, কারণ হচ্ছে এক একবারের এক এক নিয়ম না। বুনু তো বৌদি বাড়িতে গেল কেন? এখানেই দিতে পারতো।
হ্যাঁ ওই যে বুনু আনতেছে। ওই বুনু
আনতেছে।
তুই কাজলটা দিয়ে দে সবাইকে দিলে। হ্যাঁ পরে প্যাকেটগুলো দিয়ে দিলে
পরে একবার দিলে হবে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
দে দে তুই দে।
ভাই বসলে ভাইয়েরটা হয়ে যেত। দে।
মনে হয় ঘিউ লাগে।
এখনো বলতে নিছে ডবল টাকা লাগবে।
ডবল টাকা লাগবে।
দিবে না কেন? ওই তুই আমার ভিডিও
না।
বাইরের সাথে সাথেই বলছি।
বাপের বাড়ি আসার পর আমার মেয়ে ওর দাদার ভাইদেরকে ফোঁটা দিল। তারপর হচ্ছে আমরা আমাদের মানে আমরা বোনরা সবাই মিলে আমাদের বড়দা আর ভাইকে ফোঁটা দিলাম। তো আমার মেয়েও এখন ওর দাদাকে ফোঁটা দিচ্ছে। তো ব্লগটা বেশি বড় করলাম না, আজকের ব্লগ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের জন্য টাটা।
হ্যাঁ।
ঘটনার পর থেকে তো সিকিউরিটির আরো কড়াকড়ি হয়ে গেছে।